এবং যে ঘর তৈরি হতো 3 ফিট অন্তর অন্তর স্তম্ভ থাকতো, তার উপর সেই ছাদ দিত, ছাদের উপর চুনকাম করতো, বিভিন্ন রকম রং করতো, কালার করতো এবং বিভিন্ন রকম ডালপালা দিয়ে সেখানে একটা টালি দিত।
দ্বিতীয়
এই কাজটি চিন্তা করে দেন, এই কাজটি কিন্তু আসলে সোজা বিষয়, এটা কিন্তু সেই সময় তাদের মধ্যে সোজা বিষয় ছিল না, কিন্তু তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল একটাই, তাকে সুস্থ করতেই হবে, যিশুর কাছে আনতেই হবে যে কোনো মূল্যে তাকে। তাই তারা পেছন দরজা দিয়ে ছাদে উঠে সেই ছাদ খুলে একদম যিশু যেখানে ছিল সেখানে নামায় দেওয়া।
সমাবেশ।
এই প্রচেষ্টা, এই প্রক্রিয়াটা, এই কাজটা ছিল না, অত্যন্ত সহজ ছিল না, এটা কঠিন এবং জটিল কাজ। কিন্তু তাদের যে বিশ্বাস, তাদের যে সাহস, আত্মবিশ্বাস, প্রচেষ্টা, এই যে সাহস, প্রচেষ্টা, আত্মবিশ্বাস,
দাঁড়াও,
যিশুর প্রতি বিশ্বাস, এটাই সেদিনকে তাদেরকে পাপ সেই সুস্থতা দান করেছেন এবং পাপ ক্ষমাও করেছেন।
সোজা হও, আলামি দাঁড়াও, সোজা হও, আলামি দাঁড়াও, সোজা হও,
এই যে আত্মবিশ্বাস, এই যে কনফিডেন্স যিশুর প্রতি, অনেক সময় আমাদের ভেতরে এই আত্মবিশ্বাস, এই কনফিডেন্স থাকে না। আমাদের বাধা আসলে আমরা হাল ছেড়ে দেই, আমরা ভীত হয়ে যাই, আমরা ভাবি যে এটা আমার দ্বারা হয়তো অসম্ভব, কিন্তু না। খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী বর্গ, আজকে বাধা মানে থেমে যাওয়া নয়, বাধা মানে নতুন পথের প্রবেশদ্বার। আপনার জীবনে বাধা এসেছে, এটাকে অতিক্রম করার জন্য আরো বিভিন্ন রকম পথ তৈরি হবে। আপনাকে থামানোর জন্য এই বাধা আসেনি, নিজেকে যাচাই করার, নিজেকে, নিজের আত্মবিশ্বাস, নিজের কনফিডেন্স, যিশুর প্রতি আপনার সেই বিশ্বাস,
সমাবেশ। আবার
এটাকে আরো দৃঢ় করা, এটাকে গাঢ় করা, শক্তিশালী করা। এই জন্য আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন বাধা আসে।
সবাই
তাই বাধা পেলে আমাদের থেমে যাওয়া উচিত নয়। আজকে এই ঘটনা, এই শিক্ষা আমাদেরকে এটাই শিক্ষা দেয়, বাধা আসবেই আমাদের জীবনে, কিন্তু সেটাকে অতিক্রম করতে হবে নিজের আত্মবিশ্বাসের সহিত।
সবাই রেডি?
লক্ষ্য একটাই থাকতে হবে, না আমাকে যে কোনো মূল্যেই যিশুর কাছে সেই সমস্ত ব্যক্তিকে আনতেই হবে।
সোজা হও। আমরা বাম ডান করি, একটু গরম লাগবে।
সবাই
আজকে আমাদের ভেতরে সেই প্রচেষ্টা, সেই আত্মবিশ্বাস
সোজা হও, আবার মেয়ে দাঁড়াও,
দেখতে পাওয়া যায় না, যার ফলে
সোজা, পায়ে পায়ে টান রাখবে, টান রাখো,
আমরা নতুন নতুন সে আশ্চর্য কাজ, আশ্চর্য ক্রিয়া আমাদের জীবনে ঘটে না, দেখতে পাওয়া যায় না বিশ্বাসীদের মাঝে।
দাঁড়িয়ে জলদি চলবে,
অন্যের ভার বহন করার সেই মনোভাব আমাদের নেই, ভালো প্রতিবেশী হওয়ার মনোভাব আমাদের ভিতরে নেই, ভালো বন্ধু হওয়ার মনোভাব, যার দুঃখ কষ্ট দেখে অন্যের ব্যথায় ব্যথিত, অন্যের দুঃখে দুঃখিত হওয়ার মনোভাব নেই। কিন্তু খ্রিস্টতে প্রিয়জন,
বড় ভাইয়া
সেটা খ্রিস্টীয় জীবন নয়, সেটা খ্রিস্টের আচরণ নয়। খ্রিস্টের আচরণ প্রেম, ভার বহন করা, আত্মবিশ্বাস, দৃঢ় বিশ্বাসের সহিত এগিয়ে যাওয়া, এটাই খ্রিস্টীয় জীবন।
তোমাদের হাতগুলো দুষ্টমি করে
যিশুকে কখনো দেখবেন না, যিশু যার কাছে তারা এসেছিল তাদের সাথে তিনি দুর্ব্যবহার করেছেন, কটাক্ষ করেছেন, এমন দেখতে পাওয়া যায় না। কিন্তু তিনি যার সাথে যেমন, যারা বেশি নিজেকে অতি ধার্মিক, অর্থাৎ সদ্দুকি ফরিসি, যারা কিনা সবসময় তাদের ভুল ধরার জন্য, যীশু খ্রিস্টের ভুল ধরার জন্য, যিশুকে হেয় প্রতিপন্ন করার জন্য, ছোট করার জন্য এই কাজকর্মগুলো করত, যিশু তাদেরকে সেইভাবেই উত্তর দিতেন। কিন্তু যারা ক্ষুধিত প্রাণ নিয়ে আসতো, ভারাক্রান্ত মন নিয়ে আসতো, তাদেরকে তিনি খালি হাতে কখনো ফিরাননি। তিনি প্রেম দেখিয়েছেন, ভার বহন করা শিখিয়েছেন। আজকে আমরা খ্রিস্ট বিশ্বাসী, আমরা সারা বাংলাদেশে এই মনোভাব আমাদের ভেতরে তৈরি হয়নি এখন পর্যন্ত।
অনি এসেছে।
এটা তৈরি করা প্রয়োজন, প্রচেষ্টা থাকা প্রয়োজন আমাদের। তাই আজকে আমাদেরকে এই বাক্যের মধ্যে যে প্রশ্ন করছে, আমরা আসলে কি করছি? আমরা নিজেরাই কি আসলে যিশুর কাছে যাচ্ছি? আমরা অন্যকে নিয়ে যাচ্ছি? যারা কিনা আজকে পক্ষাঘাতী আমাদের সমাজে, অসহায়, যারা কিনা পরিত্রাণবিহীন অবস্থায় রয়েছে, আমরা কি তাদের ভালো প্রতিবেশী, ভালো বন্ধু, ভালো আত্মীয় হয়ে উঠতে পেরেছি? আজকে প্রশ্ন। যদি না পারি, তাহলে এই বাক্য আজকে আমাদের জন্য শিক্ষা দিচ্ছেন।
যেন আমরা ভালো প্রতিবেশী, ভালো বন্ধু, ভালো নিকটতম আত্মীয় হয়ে উঠতে পারি এবং দৃঢ় বিশ্বাসের সহিত
সবাই
যিশুর কাছে আনতে পারি। এই প্রচেষ্টা যেন আমাদের ভেতরে তৈরি হয়, এই প্রচেষ্টা যেন আমাদের ভেতরে থাকে।
জাতীয় পতাকাকে করবে।
আমরা একটি পদ দেখি, উপদেশক তার 9 অধ্যায় 10 পদ। উপদেশক 9 অধ্যায় 10 পদে বলা আছে, তোমার হস্ত যে কোনো কার্য করিতে পায়, তোমার শক্তির সহিত তাহা করো, কেননা তুমি যে স্থানে যাইতেছো সেই পাতালে কোনো কার্য কি সংকল্প কি বিদ্যা কি প্রজ্ঞা কিছুই নাই। তোমার হস্ত যে কার্য করিতে পায় তোমার শক্তির সহিত তাহা করো। অর্থাৎ আমাদের সমস্ত শক্তি দিয়ে প্রচেষ্টা করতে হবে যেন আমরা সেই লোকগুলোকে প্রভুর কাছে আনতে পারি।
জাতীয় সঙ্গীত হবে, সুন্দর করে দাঁড়িয়ে যাই।
আজকে পবিত্র বাক্য আমাদেরকে সেই শিক্ষা দিচ্ছেন যেন আমরা সেই শিক্ষা গ্রহণ করি, সেই শিক্ষা, যিশুর যে শিক্ষা, যিশুর যে আদর্শ তা ধারণ করি। তবেই এই শিক্ষার, তবে এই বাক্য আমাদের জীবনে জীবন্ত হয়ে উঠবে, তবেই আমরা প্রকৃত যিশুর অনুসারী হতে পারব। তাই আমরা আসুন আজকে এই সুন্দর মুহূর্তে আমরা যেন ভালো প্রতিবেশী, ভালো বন্ধু হতে পারি এবং প্রচেষ্টা আমাদের ভেতরে থাকে। প্রভু তার নিজ বাক্যে আমাদের প্রত্যেককেই প্রচুর পরিমাণে আশীর্বাদ দান করুন। আসুন আমরা আরেকটি বার প্রার্থনা করি। জীবন্ত প্রেমময় পিতা, তোমার ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। প্রেমময় পিতা, এই সুন্দর সময়ে প্রভু তুমি আমাদেরকে তোমার জীবন্ত বাক্য দিয়েছো। প্রভু আমরা দেখেছি প্রভু সেই তোমার প্রতি কতটা দৃঢ় বিশ্বাস ছিল সেই চার বন্ধুর, এবং তাদের বিশ্বাসের ফলে সেই পক্ষাঘাতী লোকটি সুস্থ হয়েছে এবং ক্ষমা পেয়েছে। প্রভু আমরাও যেন প্রভু সেই আজকে সমাজে যারা সেই পক্ষাঘাতী, অর্থাৎ যারা অসহায়, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, যারা কিনা পরিত্রাণবিহীন অবস্থায় রয়েছে, তাদেরকে তারা আজকে সেই সমাজের পক্ষাঘাতী, তাদেরকে যেন তোমার কাছে আমরা আনি প্রভু, যেন আমরা হাল ছেড়ে না দেই, আমরা উত্তম সেই ভালো প্রতিবেশী, ভালো বন্ধু, ভালো আত্মীয় হয়ে উঠতে পারি। তুমি সেই আশীর্বাদ আমাদের জীবনে দান করো। এই প্রার্থনা একমাত্র ত্রাণদাতা মুক্তি প্রভু খ্রিস্ট কেবল তোমার পবিত্র নামে চাইলাম, শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন। ধন্যবাদ প্রত্যেককে।